সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা ভেড়ামারা রেল স্টেশনের পাশের থেকে কিছু আপনাদের দৃশ্য তুলে ধরব স্টেশনের। আসলে দেখতেই পারছেন এটা সড়কপথ, সড়কপথের বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করছে। এই পথ দিয়ে ঢাকা শহর যে কোনো জেলাতে আপনি যেতে পারবেন, এখানে সব ধরনের যানবাহনের ব্যবস্থা আছে। চলে আসলাম ওভারব্রিজে। আসলে ভেড়ামারা রেল স্টেশনে ওভারব্রিজটা এত সুন্দরভাবে করছে, আজকে আপনাদের দৃশ্যটি তুলে ধরব। আসলে টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। প্রকৃতির যে গাছগুলা লাগিয়েছে, কৃষ্ণচূড়া ফুল, আসলে সুন্দর। আমি ওভারব্রিজের উপরে দেখতেই পারছেন দৃশ্যটি তুলে ধরছি। অনেক বিভিন্ন ধরনের যাত্রীগুলা এখানে ওভারব্রিজের উপরে আনাগোনা করছে। এই পথটা লালন সেতুর দিকে চলে গেল, পাকশির দিকে চলে গেল। এখানে সব ধরনের যানবাহনগুলো চলাচল করে। এইমাত্রই ট্রেন আসলো একটা ঈশ্বরদীর দিকে, ঈশ্বরদীর দিকে এসে চলে যাবে খুলনার দিকে, ভেড়ামারা রেল স্টেশন। আমি ওভারব্রিজের উপর থেকে দৃশ্যটি ধারণ করছিলাম, আসলে অসাধারণ, আপনাদের মাঝে তুলে ধরছি। এবার তার গন্তব্যে চলে যাচ্ছে খুলনার দিকে। আসলে ভেড়ামারা শহরটা দেখুন কেমন দারুণ, তুলনা অনুযায়ী ভেড়ামারাটা উন্নত হয়েছে। চারিদিকে যানবাহন চলাচল পথের যে সুবিধাটা এখানে আসলে পাওয়া যায়, আসলে সুন্দর দৃশ্যটি। আজকে আপনাদের ভেড়ামারা রেল স্টেশনের ওভারব্রিজের প্ল্যাটফর্মের যে দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরছি, বিস্তারিত একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। আসলে এই দৃশ্যগুলো খুবই চোখে কম মেলে। আজকে আমি একজনকে রিসিভ করতে এসেছি, রিসিভ করতে এসে আজকে কিছু দৃশ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। ভেড়ামারা রেল স্টেশনে এবার আমি নামবো ওভারব্রিজের থেকে। আসলে অনেক যাত্রীগুলা তারা অপেক্ষা করছেন, ঢাকা থেকে ট্রেন আসবে, খুলনা থেকে ট্রেন আসবে, ঢাকা উদ্দেশ্যে যাবে। দেখতেই পাচ্ছেন অনেক যাত্রী কিন্তু ভেড়ামারা রেল স্টেশনে এই প্ল্যাটফর্মে অনেক অপেক্ষা করছেন। খুলনা থেকে ট্রেনটি আসবে, ঢাকা উদ্দেশ্যে তারা রওনা দেবে। আসলে এখানে সব ধরনের ট্রেনগুলো থামে ভেড়ামারা রেল স্টেশনে। আসলে রেল স্টেশনে রেলওয়ের যে যারা মূল দায়িত্বে আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন ভেড়ামারা রেল স্টেশনটা আসলে অনেক এখানে উন্নত হয়েছে, আশা করি আরও উন্নত হবে। সব ধরনের এখানে ট্রেনগুলো থামে। আসলে সুন্দর প্ল্যাটফর্মটা আপনাদের মাঝের দৃশ্যটি তুলে ধরলাম। ভেড়ামারা রেল স্টেশনের দৃশ্যটি দেখতেই পারছেন। তুলনা অনুযায়ী অনেক এখানে যাত্রীগুলো আসে, এখানে চলাচল করে অনেক সুযোগ সুবিধা দেখতেই পারছেন। এইমাত্র ট্রেনটি চলে আসলো খুলনার দিকে চলে আসছে ভেড়ামারা রেল স্টেশনে, ঢাকা উদ্দেশ্যে যাবে। অনেক যাত্রীগুলা এখানে অপেক্ষা করছে, তারা এই ট্রেনেই ঢাকা উদ্দেশ্যে রওনা দেবে। কিছু যাত্রী এখানে লাভবে। আজকে আপনাদের মাঝে কুষ্টিয়া জেলা ভেড়ামারা রেল স্টেশনের কিছু দৃশ্য তুলে ধরলাম। আসলে জায়গাটি অসাধারণ, দেখেও অনেক ভালো লাগলো। আমি একজনাকে রিসিভ করতে এসে দৃশ্যটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। মাঝে সাঝেই আপনাদের মাঝে দৃশ্যগুলো তুলে ধরি। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে একটি শেয়ার দিয়ে, লাইক দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ফেসবুক ভাই ও বোনদের বলে আপনাদের সাপোর্টের জন্যই ভিডিওগুলো দেখেন বিধায় আসলে এত দূর এগিয়ে যেতে পেরেছি। আসলে মাঝে সাঝে কর্মের ফাঁকে যতটুকু পারি আপনাদের মাঝে কিছু দৃশ্য আনন্দ বিনোদনগুলা দিয়ে থাকি। দেখতেই পারছেন এইমাত্র ট্রেনটি চলে আসলো, আসলে গন্তব্যে থামলো। কিছু যাত্রী লাভবে, আর এখানে যারা টিকিট কেটে অপেক্ষা করছে তারা কিন্তু ওঠার জন্য ছটফট করছে, দেখতেই পারছেন।